তৃণমূল ছাত্র পরিষদের আজ প্রতিষ্ঠা দিবস, এই উপলক্ষে X পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। নবীন প্রবীণ সকল সদস্যকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়েছেন দলনেত্রী। কোনো অবস্থায় অন্যায়ের সঙ্গে আপোষ নয়, নবীনদের অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে পোস্ট তৃণমূল ছাত্র পরিষদের আজ প্রতিষ্ঠা দিবস, সেজে উঠছে মেয়র রোড। ইতিমধ্যে পোস্ট করেছেন দুজনেই, দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও মূল সভায় উপস্থিত থাকবেন। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তারও পোস্ট। সকলকে অভিনন্দন জানিয়েছেন, নবীনদের আরও বেশি করে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবীন প্রবীণ সকলকে একযোগে বিভিন্ন বিষয়ে আপোষ না করার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো অবস্থাতেই অন্যায়ের সঙ্গে আপোষ নয় এবং নবীনদের উপর আরও বাড়তি দায়িত্ব দিয়েছেন, যেখানে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার লড়াইয়ের বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা মূল সভায় উপস্থিত থাকবেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়র রোডের সভার প্রস্তুতি প্রায় তুঙ্গে, শেষ পর্যায়ে। ইতিমধ্যে জেলার বিভিন্ন প্রান্ত থেকেও একাধিক কর্মী সমর্থক তারাও আসছেন। এই মুহূর্তে দলের নেত্রী, দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সঙ্গে দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের X পোস্ট।